পুষ্টিকর খাবার না খেয়ে বর্তমানে আমরা কি করি, ফাস্টফুড জাতীয় খাবারগুলো বেশি খাই। তো যার কারণে কি হয়ে যায়, আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে। এই যে শরীর দুর্বল হচ্ছে, এ কারণেও কিন্তু অনেকে মারা যায়। তো শরীর দুর্বল হওয়ার কারণে যদি কেউ মারা যায়, সেক্ষেত্রে কিন্তু দায়ের সাথে preposition কি বসবে, ডাউন বসবে। আবার অনেক সময় আমরা কি হয় যে নিজের প্রতি আমরা যত্ন করি না, প্রচণ্ড অবহেলা করি, মানে ইচ্ছা মতো ঘুমাই, ইচ্ছা মতো খাই, যা খুশি তাই করি। এই যে নিজের প্রতি একটা অযত্ন বা অবহেলা, এ কারণে যারা মারা যায় সেক্ষেত্রে দায়ের সাথে preposition থ্রো বসবে। আমরা ইচ্ছা মতো খাই এবং খাওয়া বিশেষ করে পছন্দের খাবার হলে সেটাকে আমরা এনজয় করি, কিন্তু আমরা হয়তো বা জানি না যে বেশি খাওয়ার ফলে কি হয়, আমাদের শরীরে স্বাস্থ্য বাড়ে, অর্থাৎ মোটা হয়ে যায়। এই কারণে বিভিন্ন অসুখ বিসুখ আমাদের শরীরে বাসা বাঁধে এবং এর ফলে মানুষ মারা যায়। তাহলে বেশি খাওয়ার ফলে যেমন মানুষ মারা যায়, বা সেদিক দিয়ে কম যদি খায় তাহলে সেক্ষেত্রে আবার আমরা কী করি, পুষ্টিহীনতায় ভুগি। তাহলে কম খাওয়ার ফলে কিংবা বেশি খাওয়ার ফলে যদি কেউ মারা যায়, সেক্ষেত্রে এই দায়ের সাথে preposition ফ্রম বসবে। বর্তমানে যেভাবে মানুষ বেশি মারা যাচ্ছে সেটা হচ্ছে দুর্ঘটনা। কেন? কারণ ইচ্ছা মতো গতিতে গাড়ি চালাচ্ছে, তাই গাড়ি চালানোর ফলে কী হচ্ছে, তার গতিটাকে সে নিয়ন্ত্রণ করতে পারছে না, যার কারণে প্রতিদিনই কেউ না কেউ মারা যাচ্ছে। তাহলে এই যে দুর্ঘটনাগুলো ঘটতেছে এবং এভাবে যে মানুষ মারা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই দায়ের সাথে preposition বাই বসবে। অনেক সময় দেখা যায় যে মানুষ মারার খবর শুনলে আমরা জিজ্ঞাসা করি যে কিভাবে মারা গেছে, বলে না যে অনেক দিন ধরে সে রোগাক্রান্ত ছিল, কারো ক্যান্সার হয়েছিল বা অনেক দিন ধরে জ্বর ছিল, জন্ডিস ছিল, বিভিন্ন এই যে রোগগুলো রয়েছে, এই রোগের কারণে যখন কোনো ব্যক্তি মারা যায় সেক্ষেত্রে preposition অফ বসবে। আমরা যেহেতু দারিদ্র্যপূর্ণ দেশে বাস করি, তো বেশিরভাগ মানুষই কিন্তু দেখা যায় টাকার অভাবে কি হয়, চিকিৎসা করতে পারে না। তো টাকার অভাবে যখন চিকিৎসা করতে পারে না তখন সে কী করে, মারা যায়। অথবা যুদ্ধ লাগলে যুদ্ধে যখন মানুষ যায়, এই যুদ্ধে যখন কেউ মারা যায়, শহীদ হয়, তো এই ক্ষেত্রে অর্থাৎ যুদ্ধে মারা যাওয়া কিংবা দারিদ্র্যের কারণে যদি কেউ মারা যায় তাহলে এই দায়ের সাথে কী হয়, preposition ইন বসে। আমরা অনেক সময় জেদ করি না যে এইটা না পেলে মরে যাব, ওইটা না পেলে মরে যাব। এই যে একটা শপথ নিচ্ছি মরে যাওয়ার, এই শপথ নেওয়ার পরে না পাওয়ার পরে যদি আমরা মানে একটা মারা যায়, তো শপথ নিচ্ছি মারা যাওয়ার ক্ষেত্রে, সেই শপথ নেওয়ার কারণ হলে সেখানে দায়ের সাথে preposition অ্যাট বসবে। ফাঁসিতে বা বিশেষ কোনো দিন, ধরো যে আমরা অনেক সময় দেখা যায় যে একটা কাঙ্ক্ষিত রেজাল্ট চাইছিলাম পাইনি, যার কারণে আমরা কী করি অনেকে সুসাইড করতেছি, কিংবা বিভিন্ন অপরাধ করার কারণে আমাদের ফাঁসি হচ্ছে, কিংবা বিশেষ কোনো দিন ধরেন যে 16ই ডিসেম্বর কিংবা 26শে মার্চ, এরকম একটা বিশেষ দিন, এই দিনে যদি কেউ মারা যায় কিংবা ফাঁসিতে যদি মারা যায় সেক্ষেত্রে দায়ের সাথে আমরা কি বসাবো, preposition অন বসাবো।